রাধে রাধে বন্ধুরা, এই গরমের দিনে এমনিতে গরম পড়েছে, তার সাথে সাথে আপনি ফোনটিকে যখন বাড়ির বাইরে ব্যবহার করবেন দিনে রাতে, তখন আপনি পাঁচ মিনিট ফোনটিকে ব্যবহার করলে আপনার ফোনটি অনেক বেশি গরম হয়ে যায়। আর আপনার ফোনটি যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে আপনার ফোনটি ব্লাস্ট হওয়ার সম্ভাবনা প্রচুর থাকে। এবং বন্ধুরা, অনেক মানুষের হাতে তাদের ফোনটি ব্লাস্টও হয়ে গিয়েছে। এই জিনিসটি শুধু গরমের দিনে হয় না, আমরা যখন শীতের দিনে ফোনটিকে ব্যবহার করি তখন আমরা দেখতে পাই গেম প্লে করি বা ভারী কোনো অ্যাপ রান করাই, তখন আমাদের ফোনটি গরম হয়ে যায় শীতকালেও। তো আমি আজকে আপনাদেরকে ফোনের মধ্যে থাকা তিনটে সেটিংই দেখাবো। এই তিনটে সেটিং এতটাই গুরুত্বপূর্ণ, যদি এই গরমের দিনে এই তিনটে সেটিং করে নেন তো আমি আশা করি আপনার ফোনটি অতিরিক্ত গরম হবে না। যদি আপনি ভারী কোনো অ্যাপ রান করান, আপনার ফোনটি গরম একটু হয়, তবুও আপনার ফোনের তাপমাত্রা কম থাকবে, আপনাকে কোনো ভয় পাওয়ার দরকার নেই। আপনার ফোনটি কখনোই অতিরিক্ত গরম হবে না, মানে একটা সীমারেখার মধ্যেই থাকবে, যার কারণে এই তিনটে সেটিং সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আপনারা যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে অবশ্যই এই তিনটে সেটিং জেনে রাখুন, আপনাদেরই জীবনে অনেক বেশি কাজে দেবে। তো ভিডিওটি অনেক বেশি আকর্ষণীয় হতে চলেছে। তো আপনাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অলে করে দিবেন, তাতে কী হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে থাকেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন আর একটা লাইক অবশ্যই করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা, এক নম্বর সেটিংটা যাওয়ার জন্য প্রথমে কি করবেন, গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে ডান দিকে এখানে প্রোফাইল এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে সেটিংস অপশান আসবেন। সেটিংস অপশান আসার পরে নেটওয়ার্ক প্রিফারেন্সে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে অটো আপডেট অ্যাপসে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর দেখুন এখানে একটা সেটিং মাস্ট বি করতে হবে কি, তার আগে একটু উদাহরণ হিসেবে আমি দিয়ে দিচ্ছি কি করতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ফোনে সবসময় অ্যাপগুলো আপডেট হতে থাকে, এক লাগাতার আপডেট আসতে থাকে, দুদিন ছাড়া তিন দিন ছাড়া ছাড়া আপডেট আসতে থাকে। তো আমাদেরকে কী করণীয়, do not auto আপডেটে এখানে সেট করে দিয়ে ওকে করে দিতে হবে। তার কারণ আমাদের ডে টু ডে লাইফে যে প্রতিদিন আপডেটগুলো আসতে থাকে, তার ফলে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো আপডেট হতে থাকে আমরা তো জানতে পারি না, কিন্তু তার ফলে ব্যাকগ্রাউন্ডে আমরা যখন কোনো গেম প্লে করি বা ভারী অ্যাপ রান করাই, ও ব্যাকগ্রাউন্ড থেকে যখনই আপডেট নিতে থাকবে তখনই আমাদের ফোনে হিট সৃষ্টি হবে বা ওভার হিটিং সৃষ্টিটা হয়ে যায়। সেই কারণে আমাদেরকে এই সেটিংটাকে অ্যাপ্লাই করে দিতে হবে। এবার আপনারা যদি বলেন যে আমি আপডেট তাহলে কীভাবে করবো, তো অ্যাপসগুলোকে আপডেট করার জন্য তো তখন কি করবেন, ডান দিকে এখানে প্রোফাইল এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপডেট অ্যাভেলেবেলে এখানে একটা একটা করে আপডেট মারতে পারেন বা আপডেট অলও করে দিতে পারেন। আপডেট অলও করে দিলে একসাথে আপডেট হয়ে যাবে। এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজে অ্যাপগুলোকে আপডেট করে নিতে পারবেন। তো এবার আমরা দু নম্বর সেটিংয়ে যাব। দু নম্বর সেটিংয়ে যাওয়ার জন্য কি করতে হবে, আপনারা কি করবেন, প্রথমে আপনারা ফোনের সেটিংস অপশানটা ওপেন করে নেবেন। সেটিংস অপশানটা ওপেন করে নেওয়ার পরই আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরই লোকেশানে এখানে টাচ করে দেবেন। এবার লোকেশানে আসার পরেই আপনারা ভাববেন যে আমি এখানে লোকেশান বন্ধ করতে পারবো না। লোকেশান আমাদের ডে টু ডে লাইফে এতটাই গুরুত্বপূর্ণ এখনকার দিনে দাঁড়িয়েছে, তো ভুলেও লোকেশান বন্ধ করার কথা আমি বলবো না। কিন্তু লোকেশনের ভিতরে এমন একটা সেটিং আছে, দুটো সেটিং, সেটাও আবার সে এই দুটো সেটিংটা যদি অফ করে দেন না, তাহলে আপনাদের এই গরম হওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। কি করে? লোকেশান সার্ভিসে এখানে যদি টাচ করে দেন, টাচ করে দেওয়ার পর ওয়াইফাই স্ক্যানিং আর এখানে দেখতে পাবেন ব্লুটুথ স্ক্যানিং, এই দুটো দেখবেন অলরেডি আপনাদেরও ফোনে অন আছে, আমার ফোনেও অন আছে। তো এর ফলে আমরা ক্ষতিটা কী হচ্ছে, এই ওয়াইফাই যে স্ক্যানিংটা যে অন আছে আর ব্লুটুথ স্ক্যানিংটা যে অন আছে, এর ফলে সমস্যাটা দেখা দিচ্ছে এটা আমাদের যে ওয়াইফাইটা আছে, আমরা ওয়াইফাই কানেক্ট করি না কারোর সাথে, তা সত্ত্বেও ওয়াইফাইটা অটোমেটিক আমাদের স্ক্যানিং হতে থাকে, ওয়াইফাই খোঁজে কোথায় ওয়াইফাই কানেকশান নেবো নেবো নেবো। এবার ব্লুটুথের সময় কী হয়ে থাকে, ব্লুটুথ নিজে থেকে স্ক্যান করতে থাকে যে আশেপাশে কোনো ডিভাইস আছে নাকি, তাতে ব্লুটুথ আমরা স্ক্যান করে কানেক্ট করে নেব। তো এবার আমাদের এটা করণীয়টা কি, ওয়াইফাই স্ক্যানিংটাকে এটা টাচ করে দিয়ে অফ করে দেবেন আর ব্লুটুথ স্ক্যানিংটাকে টাচ করে দিয়ে অফ করে দেবেন। এই সেটিং দুটো মাস্ট বি করে নেবেন। মাস্ট বি করে নেওয়ার পরই আমরা লাস্ট তিন নম্বর সেটিং দেখবো। এই তিন নম্বর সেটিংটা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আমি ভিডিওর মধ্যে বলেছি লিমিট, আমাদের ফোনটা একটা লিমিটে বা লিমিটে কাজ করতে থাকুক সেটাই আমরা চাই, কেন আমাদের দরকার নেই বেশি কিছু অ্যাপস দরকার নেই যে ব্যাকগ্রাউন্ডে রান করুক। তো একটা আমি লিমিট করতে চাই, লিমিটটা কীভাবে করব? লিমিট করার জন্য আপনাদেরকে কী করতে হবে, ফোনের সেটিংসটা ওপেন করে নিতে হবে। সেটিংসটা ওপেন করে নেওয়ার পরই অ্যাবাউট ফোনে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই এমআই ইউআই ভার্সানে সাত থেকে আটবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পর দেখতে পাবেন ডেভেলপার অপশানটা অটোমেটিক এনেবল হয়ে যাবে। এনেবল হয়ে যাওয়ার পরে আপনার ব্যাক করে নেবেন। এবার স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর স্ক্রল ডাউন করে দিকে নেমে আসবেন, ডেভেলপার অপশানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা স্ক্রল ডাউন করে আসলে এখানে একটা দারুণ একটা সেটিং দেখতে পাবেন। সেই সেটিংটা একটু গুরুত্বপূর্ণভাবে একটু দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে কী ব্যাপারটা আমি বলতে যাচ্ছি। দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে যদি টাচ করে দেয় দেখুন আমাদের এখানে স্ট্যান্ডার্ড লিমিটে অলরেডি সেট আছে। তো আমরা যদি চাই এখানে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস আর অ্যাট মোস্ট ওয়ান প্রসেসে যদি সেট করে দেয় তাহলে আমাদের এই সমস্যাগুলো আসবে না যে হিটিং প্রবলেমের এই সমস্যাটা। তো আমরা চাই যে অ্যাট মোস্ট ওয়ান প্রসেসে যেমন সেট থাকুক, তো সেট করে রাখলে একটা লিমিটে হয়ে যাবে। লিমিটে হয়ে গেলে আমাদের কী সুবিধা হবে, এই যে দেখছি আমি যেমন এক্ষুনি ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে নেওয়ার পর সাপোজ আমি Facebook অ্যাপটি ওপেন করে নিচ্ছি, এই ফেসবুকটি ওপেন হয়ে যাওয়ার পরে আমি এটাকেও আবার ব্যাক করে দিচ্ছি, মাঝখান থেকে ব্যাক করে দিয়ে মানে হোম স্ক্রিনে চলে এসেছি। আবার আমি চাচ্ছি আমি যে গুগল ক্রোম অ্যাপটি ওপেন করছি, ওপেন করে নেওয়ার পরই এখানে দেখুন ইন্টারফেসটা চলে আসলো গুগল ক্রোমে, ঠিক আছে। তো আমি আবারও মাঝখান থেকে ব্যাক করে দিচ্ছি, হোম স্ক্রিনে চলে আসলাম। কিন্তু এখানে যে রিসেন্টে যে অ্যাপসগুলো যে এখানে আছে, যে রান করতেছে, পেজগুলো যে রান করতেছে, এগুলো রান করছে না ব্যাকগ্রাউন্ডে। শুধু লাস্টে এই যে ক্রোমটাকে আমি চালু করেছিলাম, এই লাস্টে এই ক্রোমটাই ব্যাকগ্রাউন্ডে শুধু রান করছে। তার ফলে আমাদের কী হচ্ছে, প্রসেসরের উপরে কোনো লোড পড়বে না, আর প্রসেসরটা ভালোভাবেও কাজ করবে। আর প্রসেসরটা গরম যখনই হবে না তখনই আমাদের ফোনের হিটটাও আরও কমে আসবে। তার ফলে কী সুবিধা হচ্ছে, ফোন আর হিট হবার নামই নেবে না, মানে ওভার হিটিংয়ের যে প্রবলেম আর ফোন যে ব্লাস্ট হবার যে সম্ভাবনা থাকে সেটা আর হবার নামই নেবে না। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।